আমরা বিভিন্ন প্রয়োজনে কপি করি, যেরকম নাম্বার হতে পারে, সেটা হতে পারে লেখা, মেসেজ বা এনি আদার যে কোনো কিছু আমরা কপি করি। কিন্তু কপি করার পর যখন আমরা দ্বিতীয় কোনো কিছু কপি করি তখন দেখা যায় আমাদের কপিগুলো খুঁজে পাচ্ছি না। তো সেটা আপনারা কিভাবে খুঁজে পাবেন, সেটা কিন্তু দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন, সেটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনারা যে কোনো কিছুতে যেতে পারেন, বা আপনার যদি মেসেজ হোক বা মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক, এখানে আপনারা কমেন্ট অপশন দেখতে পাচ্ছেন। আমি কমেন্ট অপশন একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনারা কমেন্ট বক্সের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন কিছুক্ষণ। চাপ দিয়ে ধরে রাখার পর এখানে দেখবেন কয়েকটি অপশন চলে আসবে। এখানে দেখুন পেস্টের পরে হচ্ছে ক্লিপবোর্ড, এখানে আপনারা ক্লিপবোর্ডে ক্লিক করে দেবেন। ক্লিপবোর্ডে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনি যত নাম্বার বা যত মেসেজ, যত লিঙ্ক এইখানে আপনারা কপি করেছিলেন, মেসেজ এবং লিঙ্ক এইখানে আপনারা যা কপি করেছিলেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। এভাবে চাইলে কিন্তু আপনার যে কপি করা লিঙ্কগুলো সেগুলো দ্বিতীয়বার ব্যবহার করতে পারেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।